মেট্রো কিন্তু আমাদের আবার ঢুকে গেল, যেটা আমরা নপাড়ার দিকে যাব, সেই নপাড়ার দিকে যাওয়ার কিন্তু মেট্রো আমাদের ঢুকে গেছে। এটা রয়েছে। এখন কিন্তু তোমাদের সব থেকে সুবিধা হবে, আমার বাসের জন্য তোমাদের কষ্ট করতে হবে না, বাসের জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে না, ডাইরেক্ট তোমরা কিন্তু একদম মেট্রো করে তোমরা তোমাদের গন্তব্যে কিন্তু চলে যেতে পারবে। আমাদের মেট্রো কিন্তু আন্ডারগ্রাউন্ডে চলে আসলো, আর চলে আসলো কিন্তু jai hind metro station. দেখো, এশিয়ার largest underground metro station. লাইনে মেট্রো চেঞ্জ করে যেতে পারবে। এছাড়া তোমরা যেতে পারবে কিন্তু এর পরবর্তীকালে যে এয়ারপোর্ট, এখানে কিন্তু দেখো প্ল্যাটফর্মটা কিন্তু প্রচুর বড় কিন্তু রয়েছে। আমরা এতদিন কি করতাম, ফরেন কান্ট্রিতে যেতাম, সেখানে গিয়ে ভাবতাম যে কত সুন্দর। ওটার এখানে মা দুর্গার দেখো ছবি রয়েছে, দারুণভাবে কিন্তু করেছে, যে টাইলস দিয়ে সাজিয়েছে না, দারুণ কিন্তু লাগছে আমাদের। আমরা এখন উঠছি কিন্তু সেই চলমান পথের সিঁড়িতে। দেখো নর্মালি হেঁটে যাবো না, আমরা একদম দাঁড়িয়ে পড়বো। দেখো এই যে দাঁড়িয়ে পড়লাম। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। দীপগ্নি ব্লগসে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। গত 22শে আগস্ট কিন্তু এখান থেকে ভিডিও করেছিলাম, আর তোমাদেরকে দেখাতে পারিনি সেই মানে হচ্ছে জয় হিন্দ মেট্রো স্টেশনের ভিতরের যে দৃশ্য, সেই দৃশ্য তোমাদের দেখাতে পারিনি। কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো যে নপাড়া থেকে first commercial run, Noapara to Jai Hind metro station, সেই জয় হিন্দ মেট্রো স্টেশনের যে কমার্শিয়াল রান, সেই কমার্শিয়াল রানের অভিজ্ঞতা। আর আজকেই তোমরা দেখতে পারবে একদম নপাড়া মেট্রো ধরে তোমরা এসে কোন গেট থেকে উঠলে তোমাদের একদম সুবিধা হবে, যে পুরো একদম এয়ারপোর্টের পুরো একদম কাছে তোমাদের যাতে ফ্লাইট ধরতে সুবিধা হয়। চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করি, আর পুরো ইনফরমেশান কিন্তু আজকে ভিডিওতে থাকবেই আর থাকছে, তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো আমরা মেট্রোর উপরে কিন্তু এখন উঠে পড়েছি, যে নপাড়া মেট্রো স্টেশনের উপরে। আর আমাদের কিন্তু প্ল্যাটফর্মে ওঠার সাথে সাথে যে ভিডিও করতে অ্যালাউ করেনি, আর ফোনটা নিয়ে নিয়েছিল, কিছু ভিডিও মেট্রোর ভিডিও কিন্তু আমাদের ডিলিট করে দিয়েছে। আর আমরা এখন কিন্তু টোকেন সিস্টেম করেছে, এই টোকেন দিয়েছে আমাদের জয় হিন্দ পর্যন্ত মাত্র 20 টাকা পড়েছে ভাড়া নপাড়া থেকে জয় হিন্দ। আর ক্যান্টনমেন্ট 10 টাকা, যশোর রোড 20 টাকা পর্যন্ত ভাড়া পড়েছে। আর আমরা কিন্তু চলে এসেছি নপাড়া মেট্রোর উপর। আর প্রচুর মানে হচ্ছে যে যাত্রীরা তারাও কিন্তু চলে এসছে এই নপাড়া মেট্রো স্টেশনে কিন্তু চলে এসছে। দেখো, আর ভিডিও কতটা করতে দেবে, যতটা অ্যালাউ করবে ততটা, কেননা আজকেই প্রথম দেখলাম যে এরকম ফার্স্ট টাইম এই নপাড়া মেট্রো এরকম ফোন নিয়ে ভিডিও কিন্তু আমার নিয়ে ডিলিট করে দিল। কি জানি না আজকে ফার্স্ট ডে এরকম কেন করলো। চলো তোমাদেরকে যতটা পারি তুলে ধরার চেষ্টা করি। দেখো মেট্রো কিন্তু চলে এসছে, কিন্তু ঢুকছে কিন্তু আমাদের ফার্স্ট মেট্রো, ঠিক আছে, ফার্স্ট মেট্রো কিন্তু ঢুকে যাচ্ছে আজকে কমার্শিয়াল রান ফার্স্ট ডে, আর ফার্স্ট ডের মেট্রো কিন্তু ঢুকে যাচ্ছে। দেখো ফার্স্ট ডেতে মেট্রো কিন্তু ঘুরছে প্ল্যাটফর্ম নাম্বার 4-এ। তোমরা যারা নপাড়া আসবে, নপাড়া থেকে নেবে নিচের থেকে আবার এই প্ল্যাটফর্ম নাম্বার 4-এ কিন্তু তোমাদের আসতে হবে।
কিন্তু খুলে গেল, আমরা ভিতরে ঢুকে পড়ছি। দেখো আমরা কিন্তু আজকে ফার্স্ট ডে কমার্শিয়াল রানের যাত্রী সাক্ষী হতে চলেছি আমরা। দেখো আজকে প্রথম দিনের সাক্ষী, ঠিক আছে, প্রথম দিনের কিন্তু ইয়েলো লাইন মেট্রোর কিন্তু সাক্ষী, কমার্শিয়াল রানের কিন্তু সাক্ষী হতে পেরে খুবই ভালো লাগছে। দেখো আর যেহেতু ইনোগ্রেশন রানের দিনকারে একটু মিস্টেক হয়ে গেছিলো, তাই তোমাদেরকে দেখাতে পারিনি সেই দিন যাত্রী করে জার্নিটা। সেদিন তোমাদেরকে অরেঞ্জ লাইনের যে জার্নিটা সেটা দেখেছিলাম। আজকে কিন্তু পুরো ফার্স্ট জার্নি কিন্তু করছি কমার্শিয়াল রান, এখান থেকে এয়ারপোর্ট পর্যন্ত কিন্তু যাত্রা করবো আমরা। দেখো আর আমাদের কিন্তু স্যাররা রয়েছে, দেখুন এই স্যার কিন্তু প্রচুর কিন্তু ট্রাভেলিং ভিডিও করে, এত এনার্জি স্যারের মধ্যে মানে বলার মতন না। কিন্তু কিন্তু বন্ধ হয়ে গেল। দেখো ঠিক 7:58 বাজে, আর 7:58-র সময় কিন্তু দরজা কিন্তু বন্ধ হয়ে গেছে মেট্রো। দেখো দেখো, আর এই যে যাত্রা কিন্তু শুরু করে দিল আজকে, দেখতে পাচ্ছ। দেখো মেট্রো কিন্তু চালু হয়ে গেল, first commercial run Noapara to airport Jai Hind metro স্টেশনের যাত্রা কিন্তু আজকে শুরু হয়ে গেল। দেখো নোয়াপাড়া থেকে ছেড়ে দিল মেট্রো। আর আজকে 8টার সময় যেহেতু কমার্শিয়াল রানটা, তাই অনেক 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 প্যাসেঞ্জার কিন্তু একটু কম হয়েছে। আজকে এক্সপিরিয়েন্সটা আমরা তোমাদেরকে জানাবো। এর পরবর্তী স্টেশন ক্যান্টনমেন্ট আসবে, পরবর্তী স্টেশন আসছে দমদম ক্যান্টনমেন্ট আসবে। আর দমদম ক্যান্টনমেন্টটা ঠিক নপাড়া থেকে ডিভাইড হয়ে কিন্তু চলে যাচ্ছে দমদম ক্যান্টনমেন্টের দিকে, যেটা দমদমের দিকে যাচ্ছে সেইটাই ডিভাইড হয়ে যাচ্ছে। এই লাইনটা ডিভাইড হয়ে ঠিক এই দিকে চলে যাচ্ছে। দেখো এই যে লাইনটা, এই লাইনটা কিন্তু ঘুরে ঘুরে যাবে দমদম ক্যান্টনমেন্টের দিকে। দেখো সামনের দিকে আমি যাচ্ছি এগিয়ে। আর আমার সত্যি খুবই খারাপ লাগছে যে মেট্রো যে নিচে যে ভিডিও ওগুলো অ্যালাউ করেনি। তবে একদিকে ভালো হয়েছে করে দিয়েছে, তোমাদেরকে বলে দেবো যে ভাড়াগুলি কত কী আছে সেগুলো তোমাদেরকে মুখে বলে দেবো এবং স্ক্রিনের ওপর লেখাও দিয়ে দেবো যে ভাড়াটা কত কী আছে সেগুলো, ঠিক আছে। চলো আজকে কিন্তু বেশিরভাগই আমাদের ফার্স্ট কমার্শিয়াল রানে যে মেট্রো অফিসের লোকেরা, এছাড়াও যে ব্লগাররা আছে তারা কিন্তু উঠেছে। আর পুরো মেট্রোটা একটু ফাঁকাই রয়েছে, যেহেতু সকাল মর্নিংয়ে একদম ফার্স্ট মেট্রো 8টাই তো, তাই অনেকেই এখানে আসতে একটু লেট হয়েছে। আর ওই দিক থেকে যেটা এয়ারপোর্ট থেকে আসবে সেইটা কিন্তু অনেকে রয়েছে দমদম ক্যান্টনমেন্ট। দেখো চলে এসছে, দেখো ফার্স্ট স্টেশন কিন্তু চলে আসলো দমদম ক্যান্টনমেন্ট। দেখো দমদম ক্যান্টনমেন্ট চলে এসেছে ফার্স্ট স্টেশন। এই দেখো গেট খুলে গেল। আর তোমাদেরকে দেখাচ্ছি দেখো বাইরেটা, এই দমদম ক্যান্টনমেন্ট চলে এসছে, ঠিক আছে। দেখো গেট যেহেতু বন্ধ হয়ে যাবে তাই তোমাদেরকে বেশি বাইরে বেরিয়ে দেখাতে পারছি না। আর এটা চলে আসলো দমদম ক্যান্টনমেন্ট, গেট বন্ধ হয়ে গেল, বাইরে বেরোনোর রিস্ক নিলাম না। এরপরে আসছে কিন্তু যশোর রোড মেট্রো স্টেশন। যেই যশোর রোড মেট্রো স্টেশন থেকে কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের যে ইয়েলো লাইনের মেট্রো, সেই মেট্রো কিন্তু উদ্বোধন করে গেছিলেন 22শে আগস্ট। আর আজ কিন্তু তারই ফার্স্ট কমার্শিয়াল রান আজ শুরু হতে চলেছে।
যশোর রোড মেট্রো স্টেশন কিন্তু আমাদের ছেড়ে দিল এখন। আর এর পরবর্তী যে স্টেশন আসছে, যেটা হচ্ছে আমাদের সবার গর্ব, যেটা এশিয়ার লার্জেস্ট আন্ডারগ্রাউন্ড মেট্রো, সেই এশিয়ার আন্ডারগ্রাউন্ড মেট্রো যেটা বিমানবন্দর মেট্রো পুরো একদম চলে যাবে বিমানবন্দরের কাছে জয় হিন্দ মেট্রো স্টেশন, সেইটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আসবে। আর সেই মেট্রো স্টেশনের কটা গেট আছে আর তোমরা কোনখান দিয়ে উঠলে সুবিধা হবে, সেই সমস্ত কিছুই কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এয়ারপোর্ট থেকে নেবে, ওখান থেকে নামবো, নেবে, তারপরে তোমাদেরকে কিন্তু দেখাবো পুরোটা। এবারে লাস্ট অ্যান্ড ফাইনাল যে স্টেশন আসছে সেটা হচ্ছে জয় হিন্দ আর এই এয়ারপোর্ট মেট্রো স্টেশন। সত্যি দারুণ লাগছে। আজকে ফার্স্ট ডে কমার্শিয়াল রান এসছি এই প্রথমবারই, এর আগেও করেছি কিন্তু এটা সেকেন্ড মেট্রোগুলি হয়ে গেছে কমার্শিয়াল। আমাদের মেট্রো কিন্তু আন্ডারগ্রাউন্ডে চলে আসলো, আর চলে আসলো কিন্তু জয় হিন্দ মেট্রো স্টেশন। দেখো এশিয়ার লার্জেস্ট আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন কিন্তু চলে এসেছে এই জয় হিন্দ মেট্রো স্টেশন। আর এই জয় হিন্দ মেট্রো স্টেশনটা তোমাদেরকে যতটা পারবো চেষ্টা করবো পুরো ঘুরে দেখানো। চলে আসলাম আমরা এই এখান থেকেই, এই তোমাদেরকে পুরো দেখাচ্ছি, আগে নামিয়ে নেবে তবে তোমাদেরকে বলছি। চলো আমরা কিন্তু নেমে যাচ্ছি। দেখো আর কত সুন্দরভাবে সাজিয়েছিল। দেখো আমি কিন্তু এই ফার্স্ট টাইম চলে আসলাম যে এশিয়ার লার্জেস্ট যে আন্ডারগ্রাউন্ড মেট্রো, এশিয়ার মধ্যে অনেক দেশ হয়, তাদের মধ্যে কিন্তু লার্জেস্ট আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন এইটা। দেখো আর তোমরা এখানে এসে কিন্তু একসাথে এখান থেকে অরেঞ্জ লাইনের মেট্রো কিন্তু ধরতে পারবে। এখান থেকে তোমরা নেবে অরেঞ্জ লাইনের মেট্রো চেঞ্জ করে যেতে পারবে। এছাড়া তোমরা যেতে পারবে কিন্তু এর পরবর্তীকালে যেই এয়ারপোর্ট থেকে পুরো বারাসাত চালু হচ্ছে, সেই বারাসাতের জন্য যেতে পারবে। আর তোমরা কিন্তু ওপাশ থেকে চলে যেতে পারবে কিন্তু অরেঞ্জ লাইনের দিকে যেটা চলে যাচ্ছে রুবি গড়িয়া, সেদিকটা কিন্তু তোমরা চলে যেতে পারবে। চলো আরও সামনের দিকে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো। আর সত্যি বলতে দারুণ কিন্তু এক্সপিরিয়েন্স লাগছে। যেদিন ইনোগ্রেশন রানের দিন কিন্তু আসতে পারিনি, তবে আজকে কিন্তু দারুণ লাগছে কিন্তু। আর তোমাদের এখানে দেখো জয় হিন্দ বিমানবন্দর পুরো লেখা রয়েছে, দেখো কীভাবে তোমরা কিন্তু ক্রসিং করবে। তোমরা যদি যেতে যাও নপাড়া পুরো দমদম ক্যান্টনমেন্ট, এরপরে যে বারাসাত যে রয়েছে বিমানবন্দর থেকে বারাসাত, জয় হিন্দের পরে বিরাটি, মাইকেলনগর, নিউ ব্যারাকপুর, মধ্যমগ্রাম, হৃদয়পুর, বারাসাত। আর তোমরা দমদম ক্যান্টনমেন্ট নপাড়া থেকে একটা ডিভাইড হয়ে যাচ্ছে কবি সুভাষের দিকে, আর একটা চলে যাচ্ছে কিন্তু দক্ষিণেশ্বরের দিকে। আর দেখতে পাচ্ছ আজকে ফার্স্ট ডেতে প্রচুর এখানে কিন্তু আস্তে আস্তে প্রচুর মানুষরা তারা এসছে যে কমার্শিয়াল রানের কিন্তু সাক্ষী হওয়ার জন্য। আমরা এরপরে উপরে যাবো, কি টিকিট কাটবো, কেটে কিন্তু আবার তারপরে এখানে এসে দেখো, তার আগে তোমাদেরকে দেখাবো যে কতগুলি এখানে গেট রয়েছে, সেই গেট নাম্বারগুলি তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার 1-এর দিকে আমরা এসেছি, আর এখানে এক্সিট কিন্তু লেখাই আছে দেখো। আর এখানে এক্সিলেটার দিয়ে আমরা উপরের দিকে উঠে যাবো, এক্সিট পয়েন্ট থেকে কিন্তু আমরা উপরের দিকে উঠে যাবো। দেখি চলুন।
আর দেখো চলো আমাদের মেট্রোটা কিন্তু আবার রিটার্ন ওই দিক থেকে ঘুরে আবার কিন্তু চলে আসবে, নপাড়ার দিকে কিন্তু চলে যাবে। এখানে কিন্তু দেখো প্ল্যাটফর্মটা কিন্তু প্রচুর বড় কিন্তু রয়েছে। আমরা এতদিন কি করতাম, ফরেন কান্ট্রিতে যেতাম, সেখানে গিয়ে ভাবতাম যে কত সুন্দর লাগে, কিন্তু আজ খুদ আমাদের নিজের কলকাতার মধ্যে, ইন্ডিয়ার মধ্যে কিন্তু এত সুন্দর একটা আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন আমরা পেয়ে গেলাম। উপরটা কিন্তু জাস্ট দারুণ করেছে আর দারুণ লাগছে কিন্তু সাজানো, প্রচুর পরিমাণে বড় করেছে কিন্তু। এখানে দেখো লেখা রয়েছে নপাড়ার দিকে যেতে গেলে 1 নম্বরের দিকে আসতে হবে, ঠিক আছে, 1 নম্বর 2 নম্বর প্ল্যাটফর্ম নপাড়ার দিকে যেতে গেলে, আর বারাসাতে যেতে গেলে 3 নম্বর প্ল্যাটফর্ম। এখানে পরপর রয়েছে কিন্তু করা, দেখো। আর এখান থেকে নিচের দিকে পুরো দেখাই যাচ্ছে, দেখো। আর ওখানে তোমাদের যে ভাড়ার তালিকা, সে ভাড়ার তালিকাগুলিও কিন্তু রয়েছে, ঠিক আছে। বিভিন্ন এক্সিট গেট রয়েছে। চলো টিকিটটা বার করি, করে বাইরে বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো আমরা এখন বেরাবো, ঠিক আছে, আমরা টোকেন দেবো। এই দেখো চলে গেলাম আমরা। তো তোমাদেরকে দেখাচ্ছি, ভাড়াটা দেখাচ্ছি। আর প্ল্যাটফর্মটা দেখো কত বড় কিন্তু। বিদেশে গেলে মনে হয় না যে তোমাদের যে আমরা যাচ্ছি যে বড় প্ল্যাটফর্মের দিকে। আর এক্সিট গেট কটা আছে তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে এখানে যে ভাড়ার তালিকা সেটা দেখিয়ে দিচ্ছি। চলো এখান দিয়ে দেখাচ্ছি, দেখো তোমাদেরকে ভাড়ার তালিকা দেখাচ্ছি যে এখান থেকে কিন্তু জয় হিন্দ মেট্রো স্টেশন থেকে যশোর রোড পর্যন্ত যেতে গেলে মাত্র 5 টাকার বিনিময়ে চলে যেতে পারবে। দমদম ক্যান্টনমেন্ট 20 টাকা রয়েছে, নোয়াপাড়া 20 টাকা, বরানগর যেতে গেলে 30 টাকা, দক্ষিণেশ্বর 30 টাকা। তোমরা দমদম থেকে যদি ডাইরেক্ট আসো সেটাও 30 টাকা, বেলগাছিয়া পর্যন্ত 30 টাকা। তারপরে শ্যামবাজার থেকে 35 টাকা থেকে শুরু হচ্ছে, পুরো সেন্ট্রাল পর্যন্ত 35 টাকা যেতে পারবে। তারপরে হচ্ছে চাঁদনি চক 40 টাকা শুরু হচ্ছে, একদম এসপ্ল্যানেড পর্যন্ত তোমরা 40 টাকায় যেতে পারবে। আর একদম যদি কবি সুভাষ 45 টাকা, ঠিক আছে। আর তোমরা যদি হাওড়া ময়দান কেউ যেতে চাও তাহলে 50 টাকা কিন্তু তোমাদের গাড়ি ভাড়া, মানে মেট্রোর কস্ট পড়বে 50 টাকা কিন্তু পড়বে, একদম এয়ারপোর্ট থেকে পুরো একদম যে হাওড়া পর্যন্ত। যেটা কিন্তু তোমাদের কিন্তু গাড়ি ভাড়া চলে যেত প্রায় ট্যাক্সি ভাড়া 250 থেকে 300-400 টাকা, সেই জায়গায় কিন্তু তোমরা মাত্র 50 টাকায় আর কয়েক মিনিটের মধ্যে, মানে প্রায় 40 থেকে 50 মিনিটের মধ্যে কিন্তু তোমরা 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে কিন্তু একদম হাওড়া স্টেশনে, কিন্তু খুব আরাম হয়ে কিন্তু চলে যাবে। আর এই যে টিকিট কাউন্টার এখানে রয়েছে, আর এইখানে তোমাদেরকে আরও দেখাচ্ছি চলো। আর আজকে ফার্স্ট কমার্শিয়াল রানে কিন্তু এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট অনেকে চলে আসতে পারবে এইখানে।
তোমরা যদি বেরিয়ে 3 নম্বর যে গেট রয়েছে এক্সিট গেট, 3 নম্বর এক্সিট গেট থেকে তোমার হচ্ছে 1 2 যে রয়েছে, 3 নম্বর এক্সিট গেটের দিকে এসে যে ডান দিকে গিয়ে তোমরা যদি বেরায় তাহলে কিন্তু ডান দিকে বেরালেই তোমরা এয়ারপোর্টের দিকে যেতে পারবে, ডাইরেক্ট এয়ারপোর্টের দিকে কিন্তু চলে যেতে পারবে তোমরা। আর ওপাশে একটা গেট রয়েছে, ওপাশের গেটটা দিয়ে বেরালে তোমরা কিন্তু যে যশোর রোডের ওপাশটা যে বাস ফাস ধরার যে রাস্তাটা রয়েছে সেদিকটা তোমরা বেরাবে, ঠিক আছে। যেটা হচ্ছে 5 নম্বর রয়েছে, 5 নম্বর এক্সিট গেট রয়েছে, ঠিক আছে। 4 নম্বর, 5 নম্বর, 4 নম্বর এক্সিট গেট রয়েছে। কিন্তু আমি তোমাদেরকে একদম নিয়ে যাচ্ছি যেটা ডাইরেক্ট বিমানবন্দর থেকে আসবে সেটা নিয়ে যাচ্ছি। চলো দেখো 3 নম্বর গেট থেকে এক্সিট গেট থেকে বেরিয়েই কিন্তু ডান দিকেই আসলে যে এয়ারপোর্টের একদম সামনে আসতে পারবে। তোমরা নপাড়া থেকে যারা আসছো, যারা হাওড়া থেকে নপাড়া পর্যন্ত আসবে, ওখান থেকে কিন্তু টিকিট কেটে তারপরে এয়ারপোর্ট যখন আসবে জয়েন্ট মেট্রো স্টেশনে নামবে, নেমে কিন্তু উপরে উঠবে। উপরে উঠেই তোমরা কিন্তু এক্সিট গেট যে 3 নম্বর দ্বার রয়েছে, 3 নম্বর গেট, সে 3 নম্বর গেট থেকে বেরিয়ে ডান দিকে যাবে। ডান দিকে আসলে কিন্তু তোমরা একদম সরাসরি এয়ারপোর্টে পৌঁছে যাবে। একটু তোমাদেরকে হালকা হাঁটতে হবে কিন্তু একটু। আর এয়ারপোর্ট মেট্রো স্টেশন দারুণ বড়, কিন্তু কতটা বড় তোমরা শুধু দেখো। এয়ারপোর্টের এখানে মা দুর্গার দেখো ছবি রয়েছে, দারুণভাবে কিন্তু করেছে, যে টাইলস দিয়ে সাজিয়েছে না, দারুণ কিন্তু লাগছে। আমাদের মা দুর্গা, আমাদের সবার গর্ব কিন্তু মা দুর্গার কিন্তু ছবি এখানে রয়েছে দেখো। এইদিকে প্রবেশ নিষেধ রয়েছে, নো এন্ট্রি এদিকটা। চলো আমাদের পার্টনাররা সব যাচ্ছে এগিয়ে। আর এখানে শ্যামবাজারের যে ছবি সেটাও রয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসু, আর বিভিন্ন যে ছবি দিয়ে সাজিয়েছে কিন্তু ভালো। আর এখানে একটা দারুণ বিষয় রয়েছে, তোমাদের যে অনেকটা হাঁটতে হবে সেটাও না, তোমরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে অটোমেটিক কিন্তু এগিয়ে যেতে পারবে এক্সেলেটারের মাধ্যমে। চলো, প্রচুর বড় কিন্তু, তোমাদেরকে একদম সরাসরি এয়ারপোর্ট, যাতে এয়ারপোর্ট থেকেই বেশিরভাগ মানুষ আসবেন, এসে নামবেন হচ্ছে এয়ারপোর্ট থেকে একদম ডাইরেক্ট চলে আসতে পারবেন। এইটা 2 নম্বর এক্সিট রয়েছে, 2 নম্বর এক্সিটে ওঠার দরকার নেই, এইটা দিয়ে আমরা যাবো এয়ারপোর্টের কাছে। আমরা এখন উঠছি কিন্তু সেই চলমান পথের সিঁড়িতে। দেখো নর্মালি হেঁটে যাবো না, আমরা একদম দাঁড়িয়ে পড়বো। দেখো এই যে দাঁড়িয়ে পড়লাম, এই যে দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো কিন্তু অনেকটা একটু যাতে হাঁটার কষ্ট কম হয়। এই যে দেখো নর্মালি একদম এখান থেকে আমরা বেরালে যে এয়ারপোর্ট যে ওল্ড বাস টার্মিনাল রয়েছে, সেই ওল্ড বাস টার্মিনালের ওখানে একদম এয়ারপোর্টের সামনেই কিন্তু বেরাবো আমরা। আমরা হেঁটেও যেতে পারি এরকম, বা দাঁড়িয়ে থাকতে পারি। এটা হচ্ছে কিছুক্ষণ কিছুটা যারা হাঁটতে অসুবিধা হবে তাদের সুবিধা হবে, বয়স্ক মানুষদের জন্য একটু সুবিধা কিন্তু এই চলমান সিঁড়ি। চলমান সিঁড়ি তোমাদের হাঁটতে হবে না, নর্মালি তোমরা দাঁড়িয়ে থাকবে, তোমাদেরকে এগিয়ে নিয়ে চলে যাবে, যাতে এতটা লং ডিস্টেন্স তোমাদের কষ্ট করতে কম হয়।
চলো এরপরে কিন্তু আমরা আস্তে আস্তে তোমাদেরকে গেটটা দেখাবো। সেই গেটটা দেখলে যাতে তোমাদের সুবিধা হয়, একদম এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট ফ্লাইট ধরেই তোমরা চলে আসতে পারবে একদম নিচে এয়ারপোর্টে। এখান থেকে মেট্রো ধরে তোমরা নিজেদের গন্তব্য কিন্তু পৌঁছে যেতে পারবে খুবই কম সময়ের মধ্যে এবং খুবই আরামদায়কভাবে কিন্তু যেতে পারবে। এইটা কিন্তু প্রত্যেকটা শহরে যে মেট্রো স্টেশন, যে বিমানবন্দরের সঙ্গে অনেক শহর যুক্ত হয়েছে, কিন্তু আমাদের শহরটাই বাকি ছিল, সেটাও কিন্তু যুক্ত হয়ে গেল। দেখো চলো আমাদের পার্টনাররা চলে যাচ্ছে, এখান থেকে হেঁটে হেঁটে নামবো। এই সিঁড়ি থেকে সরি নেমে গেলাম, নেমে আবার কিন্তু এক্সেলেটারের উপরে উঠছি আমরা। দেখ 1 নম্বর নিকাশ রয়েছে, দেখো 1 নম্বর গেট রয়েছে। চলো আর তোমাদেরকে এরপরে উপরে উঠে দেখাচ্ছি, তোমরা দেখো কোন জায়গাটাতে উঠলে তোমাদের সুবিধা হবে সব থেকে। যারা এয়ারপোর্ট থেকে আসবেন তাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটির ইনফরমেশানটা দারুণ কিন্তু লাগবে। চলো দেখো দারুণ কিন্তু লাগছে। এই যে সেদিনকার কিন্তু গতকাল কিন্তু আমি এখানে এসেও কিন্তু তোমাদেরকে দেখিয়ে চলে গেছি, কারণ সেদিনকার অ্যালাউ করেনি তাই আমি আসতে পারিনি। এটা কিন্তু ওল্ড বাস টার্মিনাল, যেখানে হচ্ছে ওল্ড যে এয়ারপোর্ট রয়েছে সেই ওল্ড এয়ারপোর্ট থেকে কিন্তু তোমরা একদম এই যে এয়ারপোর্ট মেন গেট যে রয়েছে সেইটাই কিন্তু তোমরা যেতে পারবে। এই দেখো, এই যে দেখো, এই যে ওল্ড যে বাস টার্মিনাল রয়েছে, ওল্ড এয়ারপোর্টের গেট, সেখান থেকেই কিন্তু তোমরা একদম চলে যেতে পারবে, ঠিক আছে? একদম এয়ারপোর্টের সামনে তোমাদের সব থেকে সুবিধা হবে কিন্তু এইখানে। দেখো পুরো দারুণ কিন্তু লাগছে পুরো এয়ারপোর্টের সামনে। আর এই যে পুরোনো যে বাস টার্মিনাল রয়েছে সেই বাস টার্মিনালের গেট এখান থেকে। আর তোমরা যদি ওই যে 2 নম্বর গেট দিয়ে বেরালে কিন্তু ওপাশটা দিয়ে বেরাবে 2 নম্বর গেট, আর ওপাশের দিয়ে বেরালে ওই যে মেন যে 2 নম্বর এয়ারপোর্ট যে 2 নম্বর গেট, এয়ারপোর্ট 2 নম্বর গেট, সে পাশ দিয়ে কিন্তু বেরাবে তোমরা। আর যে 1 নম্বর গেট তোমরা 3 নম্বর থেকে এসে এই 1 নম্বর গেট এখান দিয়ে বেরালেই কিন্তু তোমাদের যেভাবে দেখলাম একদম ফ্লাইট ধরতে তোমাদের সুবিধা হবে, একদম কাছেই কিন্তু পেয়ে যাবে। ফ্লাইটে করে এসে কিন্তু তোমাদেরকে বাস ধরতে হতো, আর সেই কষ্ট কিন্তু আর করতে হবে না। এই যে বাস টার্মিনালটা রয়েছে দেখতে পাচ্ছ, ওল্ড যে এয়ারপোর্টটা রয়েছে সেই ওল্ড এয়ারপোর্টের পাশেই কিন্তু যে বাস টার্মিনাল, এখানেই কিন্তু সেই মেট্রো স্টেশনের যে গেটটা সেটা রয়েছে। এখন কিন্তু তোমাদের সবথেকে সুবিধা হবে, আর বাসের জন্য তোমাদের কষ্ট করতে হবে না, বাসের জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে না, ডাইরেক্ট তোমরা কিন্তু একদম মেট্রো করে তোমরা তোমাদের গন্তব্যে কিন্তু চলে যেতে পারবে কিন্তু খুব সহজ। দেখো এয়ারপোর্টের কিন্তু যে মেট্রো আমরা নপাড়ার দিকে যাব সেই মেট্রো কিন্তু এপাশ থেকে গিয়ে ক্রস হয়ে তারপরে কিন্তু আসছে, আর একটু পরে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছ মেট্রো কিন্তু আসছে। দেখো মেট্রো কিন্তু আমাদের আবার ঢুকে গেল, যেটা আমরা নোয়াপাড়ার দিকে যাব, সেই নোয়াপাড়ার দিকে যাওয়ার কিন্তু মেট্রো আমাদের ঢুকে গেছে। চলো এরপর ট্রেনে উঠি। আর এই জার্নিটা তো তোমাদেরকে দেখালাম, নোয়াপাড়া থেকে পুরো এয়ারপোর্ট পর্যন্ত যে জার্নি সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আবার চলে যাবো আমরা নোয়াপাড়ার দিকে। একবার নতুন রেকটা দেখিয়ে দিন, এটা কিন্তু পুরো নতুন রেক, যেটা হচ্ছে ইনোগ্রেশন রানের দিন কিন্তু সাজানো হয়েছিল, পুরো দারুণভাবে কিন্তু এটা সাজানো হয়েছিল। আর এইটা দেখতে হয় কত সুন্দরভাবেই করেছে, সাজিয়েছে দেখো। আর এই সিটগুলো একটু অন্যরকমভাবে কিন্তু করা রয়েছে। এর আবার কাচ সিস্টেম নেই, যে কাছে হেলান দেওয়ার জন্য যে দাঁড়াবে সেই সিস্টেম কিন্তু নেই। আর মেট্রো কিন্তু ছেড়ে দিয়েছে দেখো। যে কমার্শিয়াল রানের পরে যে মেট্রোটা রয়েছে তাতে কিন্তু আস্তে আস্তে প্যাসেঞ্জারের ভিড় কিন্তু বাড়ছে, মোটামুটি প্যাসেঞ্জার কিন্তু হয়েছে ভালোই। আর এখানে কিন্তু আমরা যখন গেছিলাম তখন অনেক ভিড় কম ছিল ওই রেকে, কিন্তু এখন যেহেতু সময় বাড়ছে তত আস্তে আস্তে প্যাসেঞ্জার কিন্তু ভালোই সাড়া দিচ্ছে, প্রচুর কিন্তু প্যাসেঞ্জার কিন্তু আস্তে আস্তে হচ্ছে দেখো, প্যাসেঞ্জার কিন্তু ভালোই হয়েছে, কিন্তু আস্তে আস্তে কিন্তু মানুষের সাড়া কিন্তু দিচ্ছে এই ট্রেনের উপর। দেখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যে নোয়াপাড়া থেকে যে Jai Hind metro station, airport metro station, আজকের জার্নিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যদি কীভাবে আসতে চাও সেই দৃশ্য কিন্তু তোমাদের সামনে পুরো তুলে ধরলাম। আর এই ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দাও, যাতে যারা এয়ারপোর্ট থেকে আসতে চাও আসবে তাদের যাতে সুবিধা হয়, কারণ এই এয়ারপোর্ট থেকে যারা আসে তাদের কিন্তু প্রচুর পরিমাণে সুবিধা হবে এই মেট্রো স্টেশনটা। এই মেট্রো স্টেশনটা অনেকটা কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে এই জয় হিন্দ মেট্রো স্টেশন। আর আজকের ভিডিও জয় হিন্দ বলে কিন্তু শেষ করছি। আর আমার পাশেই কিন্তু রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ ছবি। আর এই মেট্রো স্টেশনের নাম কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে জয় হিন্দ কিন্তু করা রয়েছে। চলো আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। আর পাশেই দেখতে পাচ্ছ ফ্লাইট কিন্তু যাচ্ছে। চলো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ভ্লগে। এখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম, আবার এখান থেকেই শুরু করলাম আজকের।